বন্ধুরা, এই পরপর বৃষ্টি হলে গাছের পাতা থেকে ধুলো ময়লাগুলো উঠে গিয়ে একদম পাতাগুলো সবুজ হয়ে যায়, মনটা দারুণ লাগে এই বৃষ্টি ভেজা সকাল দেখতে। আর তার সাথে সাথে বৃষ্টির দিনে আমাদের কিন্তু সবারই মন কেমন করে খিচুড়ির জন্য। খিচুড়ি তো সবাই বানায়, আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে খিচুড়ি বানাই সেটাই দেখাবো। অবশ্যই খিচুড়ি বানানোর জন্য কী কী নিচ্ছি বলো তো? নিচ্ছি আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে সিদ্ধ চাল, মুসুর ডাল, পাঁচমিশালি ডাল দিয়েও রান্নাটা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি, ডালের গন্ধটা যাতে চলে না যায়। আর ভিজিয়ে আমি পাঁচ মিনিট রেখে এদিকে হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, চাল আর ডালটা সিদ্ধ হতে আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে যতক্ষণ হচ্ছে আমি অন্য প্রিপারেশানটা করে নিই খিচুড়ি। কে কে খিচুড়ি খেতে ভালোবাসো বলো তো? আমরা তো ভীষণ ভালোবাসি। তো দেখো এখানে কী কী লাগছে, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো আর মিষ্টি মানে চিনি। নুনটা আমি এখানে রাখিনি, আমি পরে টোটাল কোয়ান্টিটিটা দেখে সেই বুঝে আমি আন্দাজ মতো নুনটা দেবো। আর অবশ্যই খিচুড়িতে ফুলকপি তো দিচ্ছি, ফুলকপি ছাড়া কি জমে না। আর বাড়ির লোকের আবদারে বললে একটু ডিমের ভুজিয়াও দিও, তো ডিমের ভুজিয়াও একটু বানিয়ে নিয়েছি, সেটাও দেবো। তো এবার আমি কি করছি দেখো, কড়াতে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে আমি বাকি যা যা মশলা আছে সেগুলো পরপর অ্যাড করতে থাকবো। আলুগুলোকে তোমরা তোমাদের পরিমাণ কেউ কড়া ভাজতে পারো, কেউ হালকা ভাজতে পারো। এবার ওই যে মশলাগুলো দেখালাম সেগুলো সমস্ত অ্যাড করে দিয়ে মশলাটা কষাবো। আর ওদিকে তো আমার চাল আর ডাল সিদ্ধ হচ্ছেই। অনেকে এগুলো কাঁচা দিয়ে পরে ফোড়ন দেয়, আমি সেটা করি না। আমি কি করি, এই সমস্ত ফুলকপি, আলু, মশলা সবগুলোকে ভালো করে কষিয়ে নিই। আমার মনে হয় এগুলো কষানোর পরে একটা সুন্দর মাখো মাখো ব্যাপার হয়, যেটা আমি খিচুড়ির সাথে অ্যাড করে দেবো। খুব ভালো হবে ব্যাপারটা। দেখো আমি যতক্ষণ কষাচ্ছি ততক্ষণ একটু চেক করে দেখে নেবো ওদিকে যে চাল আর ডালটা ঠিক মতন হয়েছে কি না। তো মোটামুটি আমার মশলা কষানো হয়ে গেছে। আর এদিকেও চাল ডালটা ফুটছিল ভালো মতন, আমি খুব হাই ফ্লেমে দিইনি, হালকা হালকা মানে লো ফ্লেমেই হচ্ছিলো সিদ্ধ হওয়ার। এরপরে আমি মশলাগুলোকে অ্যাড করে দিলাম, আলু, ফুলকপি আর যা যা মশলা ছিল কষানো সেটা দিয়ে দেবো। এর সাথে পুরোটা না খুব ভালোভাবে মাখো মাখো হবে। কাঁচা সবজি দিলে একটা অন্য রকমের টেস্ট হয় অবশ্যই, আবার এরকম কষানো দিলে আবার একটু অন্য রকমের টেস্ট হয়। তো আমাদের বাড়ির লোক এবং আমি পার্সোনালি এইরকমভাবে কষিয়ে নিয়েই অ্যাড করি। তোমরা কিভাবে করো, কাঁচা দিয়ে পরে ফোড়ন দাও না এরকম মশলা কষিয়ে নিয়ে অ্যাড করে দাও? তোমরাও কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারো। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে এটা কিছুক্ষণ হবে, এই হওয়াটাই তো খিচুড়ি, মানে সব কিছু একসাথে খিচুড়ি পাকিয়ে যাওয়া। তো দেখো বেশ ভালো করে গ্রেভিগুলো দিয়ে একবারে নাড়িয়ে ঘাটিয়ে ভালো করে বসিয়ে দেবো। ধিমে আছে এটা বেশ কিছুক্ষণ ধরে হতে দেবো, খুব বেশি ঝামেলা নয় বলো, এই মোটামুটি একটা মানে খেলার ছলেই খিচুড়ি রান্না করা হয়ে যায়, খুব বেশি ঝামেলা নেই। আর কোয়ান্টিটি যখন একটু বেশি হবে তখন অবশ্যই একটু সময় লাগবে। তো সব কিছু হোক, দেখো চালগুলো কিছুটা হয়েছে, এখনও অনেকটা বাকি আছে। একেবারে লাস্টের দিকে দিইনি, যাতে একদম খিচুড়ির মধ্যে মশলাগুলো, চালের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ভরে যায়, মানে একদম স্বাদটা নিয়ে নেয়। দেখো সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ঘিটা অ্যাড করে দিলাম। খিচুড়িতে ঘি না দিলে, ঘিয়ের সুবাস না আসলে কিন্তু খিচুড়িটা সম্পূর্ণতা পায় না, আমার তো তাই মনে হয়। তোমরাও নিশ্চয়ই সবাই খিচুড়িতে ঘি দিতে পারো, দাও নিশ্চয়ই। তো দেখো ফুলকপিগুলো গলেই গেছে মনে হয়, গলে গেলে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, খুব সুন্দর একদম ফুলকপির টেস্টটা খিচুড়ির মধ্যে একদম ইনট্যাক্ট হয়ে যায়। আর এই ভাজা মশলাটা, জিরে শুকনো লঙ্কার একটা ভাজা মশলা আমরা অবশ্যই দিই, এটা না খিচুড়ির একটা মাত্রা দিয়ে দেয়, নতুন একটা ফ্লেভার অ্যাড হয়ে যায়। তোমরা কি দাও এরকম কোনো মশলা? আমরা তো দিই, এই ভাজা মশলাটা অবশ্যই অ্যাড করি। দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। তোমরা কিভাবে খিচুড়ি রান্না করো সেটাও কখনো তোমরাও শেয়ার করতে পারো আমার সাথে। খিচুড়ি একটা কি বলো তো, বাঙালির একটা বৃষ্টির সাথে খিচুড়ির একটা ব্যাপারটা হচ্ছে প্রেমের ব্যাপার। খিচুড়ি মানেই বৃষ্টি, বৃষ্টি মানেই খিচুড়ি, একে অপরের পরিপূরক। আমরা সারা বছর এমনিতে খুব বেশি এই সরস্বতী পুজো বা কোনো বাড়িতে অনুষ্ঠান ছাড়া খিচুড়ি কিন্তু রান্না করি না, কিন্তু যেই আমরা আকাশে মেঘ দেখি, বৃষ্টি দেখি, সঙ্গে সঙ্গে আমরা খিচুড়ি রান্না বসিয়ে দিই। দেখো আমি সার্ভ করে দিয়েছি আমার সিম্পল খিচুড়ি। যারা রান্না জানো না, নতুন রান্না করছো, ওয়ার্কিং টিনেজার, সবাই কিন্তু আমার এই সহজ পদ্ধতি অবলম্বন করে খুব টেস্টি খিচুড়ি বানিয়ে খেতে পারো। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।